কি যে করি, অনেক যে কারা বইসা আছে, পাগলাই নাকি, যাই তো দেখে আইসি। কিরে বন্ধু, তুই নাজমুল না?
ও বন্ধু, বয়ে দিছি।
তুই বন্ধু এনে বইয়া কি করতেছস? আমি আরো ওখান থেকে দেখা কই পাগলাই বসে আছে নাকি।
আরে বন্ধু, কি আর করবো, ভালো লাগতাছে না।
তো তোর দেখা জানা তুই কি করস, তোর খুব চিন্তিত মনে হইতাছে।
ও বন্ধু, ছোট ভাই নিয়ে খুব চিন্তিত আছি। কি আর করবো,
কি হয়েছে?
কি আর ওই কইতে উড়ে উড়ে জুড়ে হইছে। ও আমার আপন না, সৎ ভাই, কতগুলা জায়গা সম্পত্তি।
তো জায়গার সম্পত্তি কি হয়েছে এখন?
ওই বাঘ চাইতাছে।
কি করবে আর চাস? তোর যেহেতু আমার ভাল লাগতেছে না।
কি আর করবো বন্ধু, চিন্তা আপনার একটু ভালো লাগতাছে না।
তোর কি চিন্তা দেই, সব কথা আমার খুইলা কত শুনি।
না, তোরা কোয়া যাবো না বন্ধু।
আরে বন্ধু, তুই আবার করবা পাস? তোর আমি এমর না হলে কিন্তু গোপন এক জায়গাতে তোর আমি একদম কাছের বন্ধু, সব জিনিস কিন্তু আমার কাছে শেয়ার করছস। আর কি এমন কথা তুই আমার শেয়ার করবি না, এটা কি হয় বন্ধু?
বললাম বন্ধু, এটা একটা পার্সোনালি কথা, ঠিক আছে? আমি চাইতাছি না যে তোমার লগে শেয়ার করার লিগা। পার্সোনাল কথা পার্সোনাল থাকুক বন্ধু। তুমি কি কাজে আইছো না বন্ধু?
তখন আমি ওই জায়গায় বইয়া কাজ করতেছিলাম, এদিক তাকায় দেখি তুই, এখন আমি ভাবলাম পাগলাই বইয়া রইছে না কি, যা দেখে আয় দেখি তুই এই অবস্থায় বইয়া রইছিস।
কি আর করবো বন্ধু, চিন্তা মাথা হইলে নানান চিন্তা যখন মাথায় না আসে তখন কি আর ভালো লাগে।
চিন্তা করিস না বন্ধু, চিন্তা করিস না বন্ধু, জায়গা জমি না চিন্তা করতে সমস্যা নাই, সৎ ভাই ওইটা ভালো করে বুঝা কই। আর কি করবি এখন, চাচাই বিয়া করছে অকালে, কি আর করা।
ঠিক আছে, তুই কইছস, দেখি বুঝায়া কইয়া। চিন্তা তো ভালো লাগতাছে না, কিছু হইলে আর এখন ভালো লাগতাছে।
তো চল এক জায়গায় যাই আজকে।
কই যাবি?
শুনলাম ইয়ের কাছ থেকে, মোশারফের কাছ থেকে শুনলাম তোর কাছে না কি গুলো আছে, চল একটা পার্টি দিয়ে আই.
আছে বন্ধু, কিন্তু চিন্তা ভাবনা ভালো লাগতাছে না দেখে রাইখা দিছি।
চল বেটা, ওটা খাইলেই চিন্তা মুক্ত হয়ে যাবে, আয়
যাইবি বন্ধু?
চল।
আরেকটা কথা তো, বাগ দেওয়ান যাবো, বাগ দেওয়ান লাগবো ঠিক আছে, কিন্তু মাল পানি লাগবো তো
মাল পানি, তুই এটা কথা বলি বন্ধু, তোরে আমি এতদিন যে খাওয়াইছি তোকে দুইজন রে, ওই তখন কি আমি ভাগ চাইছি যে এটা তোর দেওয়া লাগবো আমারও দেওয়া লাগবো?
বন্ধু। যতই
আমি যখন নিয়ে আসছি তোকে খাওয়াইছি, আজকে তুই আর নিয়ে আইসা আমার কাছে ভাগ চাইতাছস।
বন্ধু, তারপরে বন্ধু এটা বোধ থেকে টিয়ে আনছি না, অর্ধেক অর্ধেক 50-50।
আচ্ছা সমস্যা নাই, চল পার্টি দেই পরে ওইটা বুঝমুনি, চল।
আচ্ছা
তোর লগে আমার লগে বাঁচবো। রাখ দেহি মোশারফে ফোন দেই, ওয়াইলে তাহলে তিনজন মিলা পার্টি দিয়া লাই।
আচ্ছা দে লাগা, ফোন লাগা। আচ্ছা দে, আছি আর কি, মাল খায় ফিনিশিং।
হ্যালো, ওই মোশারফ, একটু ইয়ে তাই তো পাহাড়ের উপরে আয় তো। হ্যাঁ দরকার আছে, আয়, একটা কাজ আছে। আরে চালু আইস, আমরা পাহাড়ের উপরে চিপাই বয়ে রয়েছি, আয়। ওকে আয়, চালু আইস।
নেশা কইরা মাতাল আমি, বেহুশ আমার মন, মাফ কইরা দিস ঘটে যদি।
সুমনে কি জন্য ফোন দিল জানি না, ফোন তো দেই, এখন কি লেগেছে দিল হঠাৎ করে মনে হয় পার্টি দিব। যাই পার্টি করে, এই অনেক ধরনের পার্টি করি না, আজকে পার্টি কমু আর পিনিক হবে, পিনিক পিনিক হবে, পিনিক পিনিক পিনিক।
কি রে নাজমুল, মোশারফ ফোন দিলাম, এই কতক্ষণ হলো কখনো তো আয় না, না কোনো কাজ কাম করতেছে।
কি বন্ধু? ওই হয়তো কোনো কাজ মাজ করতে হয়। আরেকটা ফোন দিবি? হ্যাঁ তো থাক, আর একটু ওয়েট করি, দিয়ে আয়ুক, আইলে তো খাওয়া হইব।
হ দেখি।
খুঁজে তো পেয়েছি না, ওই যে দেখা যায় শালারা বৈশা রয়েছে, যাই। কিরে দোস্ত, ফোন টোন তো দেস না, আবার কি মনে করে ফোন দিলে?
হ্যাঁ বন্ধু আইছো?
আমার একটা ইমার্জেন্সি কাজ ফালা দেয়া বললাম।
আরে বড়া রাখ, তোর ফোন দিছি ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, এত সময় বয়ে থাকা যায়?
আরে ভাই আমি তো ইমার্জেন্সি কাজ করতেছি, তোরা তো ফোন দেসি না, হঠাৎ করে ফোন দিলি।
আরে বন্ধু বউ একটা সারপ্রাইজ আছে বন্ধু, বউ।
সারপ্রাইজ আছে?
হ্যাঁ
করবো না, তোরা বাবা সারপ্রাইজ দিবি?
হ্যাঁ বন্ধু বউ খালি সারপ্রাইজ ধরে
আহারে কি সারপ্রাইজ দিবি দেবি?
তোরে ফোন দিছি,
এই
আরে শালা তাই নাকি রে, সেই মাল রে, আরে
নাজমুল ডাইরেক্ট ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে নিয়ে আইছে।
তাই নাকি?
আজকে পার্টি দিয়া
এই লাগা
হ্যাঁ
ফুল একটা পিনিকে পিনিক লাইক গেছে।
আরে শালা শেষ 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 শেষ, আই শালা চেল চেল।
পার মিস কইছি দেখছো বন্ধু, হবে খালি মা বাইরে তো খালি।
হ্যাঁ আমি খুলি, আমি খুলি, আমি খুলি। আহ
খোল খোল মাম্মা খোল।
আহ
খোল বেটা, আমার আর তর সইতাছে না। মাম্মা খোল।
আমি খেয়ে আগে,
আমি মারি মাম্মু।
আচ্ছা বন্ধু আমি খাই।
আমি খেয়ে আগে।
না আমি মারি।
আরে বন্ধু আমি
আচ্ছা যা খা, একজন খাবি।
ভাই দাদা বেশি খাইস না বন্ধু,
না বন্ধু, একটা ডুবি মারমু।
বেশি খাইস না কিন্তু।
এরকম করিস না বন্ধু।
আরে খানি একটু দেখি। আরে সেই পিনিক, ঠিক না, সেই পিনিক।
এই বন্ধু খাইতেছি গেলাম।
খা খা দোস্ত,
এই
এই বন্ধু
বিউটিফুল।
সেই
মেলা দিন পরে মাল খাইতেছি বন্ধু।
সেই
একদম বিউটিফুল। আচ্ছা
এই বন্ধু মাল রে এত
আমি
বন্ধু তুই মালটা কই যা।
নেশা কইরা কইছি মাতাল।
এই বন্ধু
আরে আরে কি খাওয়াইলি রে?
ইন্ডিয়ান মাল অরিজিনাল একেবারে।
এই।
আর একটা পিনিক দে।
দে দে দে, একটা দে। খাওয়ালে আজকে মাথায় নষ্ট রে। হ্যাঁ। এই, আমরা কই আছি রে?
এই বন্ধু,
ডাইরেক্ট
রাতের বেলা মাল খাইতেছি, কেউ দেখেও না। হ্যাঁ।
এই দে দে আজকে, এই দে আজকে কুড়ি বটি আমরা।
ঠিক আছে। মাল মাল।
হ্যাঁ, মাল খাই শেষ দিলেই তোরে।
এ বন্ধু, মালটা।
এই দে মাল দে, আমি একটা খাই রে, দে দে। এই গান কবি?
একটা গান তো বন্ধু।
আমি কই, আমি।
হ্যাঁ, ক, ক, তুই ক একটা, তুই ক একটা, ওরে বাবা, গান করে ক। হইছি মাতাল, এই নেশা কইরা হইছি মাতাল। সংসারে। এই, হ্যাঁ, এই, ওঠ, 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 ওঠ।
No, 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 no.
না, নেই। হ্যাঁ।
মাল খাই এ বন্ধু।
এই।